নান খেতে কাদের না ভালো লাগে? তো প্রতি সময় দোকান থেকে এনে নান খাওয়ার আর কোনো প্রয়োজন নাই। বাসায় আপনারা কিভাবে সহজ নরম তুলতুলে নান বানাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, অবশ্যই লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক বেশি ভালো আছি। তো প্রথমে আমি কি করলাম, প্রথমে নিয়েছি 3 বাটির মতন ময়দা। আপনারা চাইলে এখানে আটাটা ইউজ করতে পারেন। নিয়েছি পরিমাণ মতো একটু লবণ, দিয়ে দিলাম 2 চামচের মতন চিনি, দিয়ে দিলাম 2 চামচের মতন গুঁড়ো দুধ, আর দিয়ে দিলাম ইস্ট। ইস্টটা যদি না থাকে বাসার মধ্যে তাহলে বেকিং পাউডার আর বেকিং সোডাটা মিশিয়ে আপনারা দিতে পারেন। তো এটা পরিমাণ একটু কম দেবেন, যদি বেশি ইস্ট পড়ে যায় তাহলে কিন্তু এটা স্মেল করবে, তাই এটা ভালো লাগবে না। তারপর দিয়ে দিব এখানে কুমকুম, একটু দুধ দিয়ে দিব। দুধটা যদি না থাকে তাহলে আপনারা জল দিয়েও বানাতে পারবেন। দুধটা দিলে অনেক বেশি ভালো লাগে, সফটও হয়, তাই দুধটা দিলাম। তো দুধটা আস্তে আস্তে পরিমাণ বুঝে বুঝে আপনারা দেবেন। তো প্রথম প্রথম আপনারা ভাববেন যে এটা নরম হয়ে যায়, কিন্তু এটা একদম নরম হয় নাই। প্রথম প্রথম এটা নরম দেখা যায়, বাট আস্তে আস্তে পুরো ঠিক হয়ে যায়। যখন এটা ভালো হাতের সাহায্যে আপনারা এটাকে মথে নেবেন, এটাকে সফট একটা ডো বানিয়ে আপনারা রেখে দিবেন। তারপর দিয়ে দেবেন একটু সয়াবিন তেল, তেলটা দিয়ে ভালো করে আবার মেখে এটাকে প্রায় আপনারা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবেন। তারপর ঢাকনা খুলে দেখলাম পুরো পুরো দ্বিগুণ হয়ে গেছে। তারপর এটাকে আবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেবেন, মানে মথে নেবেন, তাহলে এটার যে হাওয়াটা আছে ভিতরে এটা পুরো বের হয়ে যাবে। তারপর কি করলাম, এখানে এটা রুটির মতন
সুন্দর করে গোল গোল করে আপনারা বেলে নেবেন। তারপর দেখবেন যখন আপনারা এটা তাওয়ার মধ্যে দেবেন পুরো ফুলে দ্বিগুণ হয়ে যাবে। তারপর কী করলাম, এখান দিয়ে দিলাম রসুন। আপনারা চাইলে এখানে রসুনটাও ইউজ করতে পারেন। তো আমি এখানে রসুন বানাচ্ছি একটা, প্রথমে দিয়ে দেখলাম কেমন লাগে রসুনটা, তারপর আমি বাটার নান নিয়ে বানিয়েছি।
ফার্স্টটা একটু গার্লিক দিয়ে বানিয়েছিলাম, তারপরটা বাটার দিয়ে বানিয়েছি। তো আপনারা যেভাবে পছন্দ সেভাবে বানাবেন। আর যদি একটু ধনিয়া পাতা হতো না, আরও বেশি দারুণ লাগতো, স্মেলটাই অন্যরকম হতো। তখন বাসায় ধনিয়া পাতা ছিল না। তারপর তাওয়ার মধ্যে দিলাম, দিলে আস্তে করে ঢেকে দিবেন। ঢেকে দেওয়ার পর তারপর দেখবেন এটার মজা এত বেশি ফুল হয়ে যাবে না। তারপর দিয়ে দিলাম একটু বাটার। বাটারটা দেওয়ার পর এটাকে ভালো করে মেল্ট করে নেবেন। তারপর আপনারা এক এক করে সবগুলো নান বানিয়ে নেবেন। আর নান বানানো যে এত বেশি ইজি, আপনারা না বানালে বুঝবেন না, আর এত বেশি টেস্টি হয়। আপনারা দোকান থেকে আর নান কিনে খেতে হবে না, বাসায় এত সুন্দর করে নান বানিয়ে নিতে পারবেন। আর এটা যদি মাংস কষা থাকে তাহলে আর কি লাগে, অনেক বেশি টেস্টি আর এত বেশি নরম তুলতুলে হয়েছে। আপনারা যদি না ট্রাই করে থাকেন অবশ্যই ট্রাই করবেন। আর আপনারা কাদের কাদের নান ভালো লাগে এটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো লাগলে like comment share করবেন। And thank you for watching.